হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি আমার বাড়িতে। আজকে আমি আমার বাড়ির পেঁয়াজ লালতীর হাইব্রিড, এই পেঁয়াজটা আজকে আমি চাঙ্গে থেকে নামাইছি। আজকে আমি ঢাকা নেব, ঢাকা শ্যামবাজার। আপনারা জানেন যে আজকে যে বাজারটা খুব ভালো বাজার। আমাদের যে অঞ্চলে যে বাজারটা আজকে আঠাশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বাজার গেছে আমাদের নিকটস্থ চিতার বাজার। এই জন্য আসলে আমার পেঁয়াজ ছিল, এটা হচ্ছে আমার লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি দুই মাস আগে, দুই মাস আড়াই মাস আগে হবে মেবি, আগে কিন্তু আমি এই পেঁয়াজটা পাকায় কিন্তু ঘরে সংরক্ষণ করছিলাম। এখন এটা আমি বিক্রি করব। এই জন্য কিন্তু আজকে আসলে আমার পেঁয়াজগুলো পাড়া। মূলত অনেকেই বলেন যে ভাই লালতীর হাইব্রিড পেঁয়াজটা ঘরে থাকে না। এ দেখেন আপনাদের সামনে আমি দেখাচ্ছি পেঁয়াজ, এটা কিন্তু আমার লালতীর হাইব্রিড। এ দেখেন এই পেঁয়াজটা যদি ভালোই পাকা উঠান যায় কিচ্ছু হয় না, কিন্তু পচাই নাই বলতে চলে। আমি আজকে চাঙ্গেতে পেঁয়াজ পাচ্ছি, পচা নাই বলতে চলে, একদম সীমিত পচা, দু একটা পেঁয়াজ কিন্তু পচা। এবং দেন লালতীর হাইব্রিড পেঁয়াজের কোয়ালিটি অসাধারণ, সাইজ অনেক বড়, যার কারণে বাজারও কিন্তু যদি নেওয়া যায় লালতীর হাইব্রিড পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ দামে বিক্রি হয়। এর অন্যতম কারণ হচ্ছে এই পেঁয়াজটা দশটা থেকে বারোটা কেজি একটু বড় হয়, যার বাজারে মনে করেন যেখানে আপনি বিক্রি করতে যাবেন সাইজ যদি একটু বড় হয় তা একটু চাহিদা থাকে। এই পেঁয়াজটা দেখেন আপনাদের আমি দেখাই, এই যে আমরা কিন্তু নামানোর পরে এই দেখেন বস্তা ভরতেছি, বস্তা ভরার পরে কিন্তু এগুলো আমাদের এখন ট্রাক আসবে, ট্রাক উঠে কিন্তু ঢাকা শ্যামবাজার চলে যাবে। আমাদের কিন্তু যে লেবাররা আছে তারা কিন্তু কাজ করতেছে, মিটার আছে, মিটার দিয়ে কিন্তু আমরা মাপতেছি। এই যে মিটার আশি কেজি আটশো গ্রাম সাতশো গ্রাম করে আমরা রেট করতেছি। এর অন্যতম কারণ হচ্ছে শ্যামবাজার আমরা যখন দেব এই সাতশো গ্রাম চলে যায়। একটা মাল যখন একটা কাটা নেবে তখন কিন্তু পাঁচশো গ্রাম, সর্বনিম্ন পাঁচশো গ্রাম তাদেরকে দিতে হবে, যেহেতু অনেক কোনো দলতা লাগে না। আপনি আশি কেজি নিলে আশি কেজি দামই পাওয়া যায়, এই জন্য আশি কেজি সাতশো গ্রাম আমরা দিচ্ছি যাতে আশি কেজি দামটা আমরা পাই। এই দেখেন এই পেঁয়াজগুলো কিন্তু আমরা এখন উড়াচ্ছি, জাস্ট টাঙ্গেতে নামানোর পরে জাস্ট খালি ফ্যানের সামনে ধরছি, ধরে কিন্তু বস্তাবন্দি আমরা করতেছি। দেখেন কি সুন্দর কোয়ালিটি, অসাধারণ মাশাআল্লাহ। এই পেঁয়াজটা কিন্তু বাজার ছাড়া বাজার ছাড়া পঞ্চাশ একশো টাকা বেশি যাবে। দেখেন জাস্ট ফ্যানের বাতাস দিয়ে উড়ে কিন্তু আমরা বস্তাবন্দি করে নিয়ে যাচ্ছি। তা মাশাআল্লাহ আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে হাইব্রিড পেঁয়াজটা ফলে বেশি, সাইজ অনেক বড় বড় হয়, এই পেঁয়াজটা পচে যায়, ঘরে থাকে না, অনেকজনের অনেক কমেন্ট করে থাকেন। এটা কিন্তু আমার নিজের হাতের বীজ লালতীর হাইব্রিডটা। আমি প্রতি বছর লালতীর হাইব্রিডটা চাষ করি। লালতীর হাইব্রিড পেঁয়াজ বলতে আমার অন্য কোনো পেঁয়াজ নেই, জাস্ট শুধু খালি লালতীর হাইব্রিড পেঁয়াজটা আমি চাষ করি। আর আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন তারা আমার সব পেঁয়াজ রোপণ হতে শুরু করে উত্তোলন পর্যন্ত কীভাবে কী করছে আপনাদের কিন্তু সব কিছু দেখাইছি। আর এই দেখেন আমি জাঙ্গা থেকে নামাইছি, এটা লালতীর হাইব্রিড পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু পচে নাই।
আর এই পেঁয়াজটা খুব মান খুব ভালো। এই পেঁয়াজটা যদি দুই মাস ঘরে রাখা যায়, তোলনের পরে দুই মাস ঘরে রাখলে পরে একটা সুন্দর একটা কালার আসে, মনে হয় দেশাল পেঁয়াজ। এ দেখেন, এ কিন্তু কেউ বলতে পারবে না যে লালতীর হাইব্রিড পেঁয়াজ, কেউ বলতে পারবে না, মনে হচ্ছে দেশাল পেঁয়াজ। এবং এই পেঁয়াজের ভিতরে গুঁড়ো পেঁয়াজ নাই বলতে চলে। খুব সুন্দর বাছাইকৃত, খুব মনোরম পরিবেশ। দেখেন আমরা এই পেঁয়াজটা কিন্তু বাঁচতেছি না, কোনো পচা নাই, কোনো দশা নাই, কত সুন্দর, খালি জাস্ট উড়াই নিয়ে যাচ্ছি। মনে হচ্ছে কি যে একদম শুকনা ঝনঝনে পেঁয়াজ, মনে হচ্ছে যে এই পেঁয়াজটা কিন্তু আমরা পরিষ্কার করে করছি করছি এরকম একটা মনে হচ্ছে, কিন্তু আসলে এই পেঁয়াজটা জাস্ট আমরা সাঙ্গেতে নামানোর পরে দুই একটা ভবিষ্যৎ পচা পাচ্ছি, এটা উড়ানোর মাঝামাঝি আমরা পাচ্ছি, সেগুলো ফেলাই দিচ্ছি, এটাই পচা নাই বলতে চলে। এই পেঁয়াজটা আমার কাতি মাস পর্যন্ত থাকলেও কিন্তু পচবে না, যতটুকু সম্ভব দু একটা পচা প্রত্যেকটা পেঁয়াজে কিন্তু পচে, সবার পেঁয়াজে কিন্তু পচে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে এই লালতীর হাইব্রিড পেঁয়াজটা কিন্তু কোপের পরে পানি দেওয়া যাবে না, পানি না দিলে গাছ যতটুকু হবে মাশাল্লাহ ভালো পেঁয়াজ হবে। তা আমরা আজকে দুইটার দিক ঢাকা শ্যামবাজার উদ্দেশ্যে রওনা দেবো। আমরা কার ঘরে পেঁয়াজগুলো দেই আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে পাবেন। এখনও কিন্তু ডিসিশন হয় না কাকে পেঁয়াজ দেবো। আর বর্তমান যেহেতু বাজারটা খুব ভালো, এই জন্য আমরা মালগুলো ছাড়িয়ে দিচ্ছি। বলা যাচ্ছে না, কারণ ইন্ডিয়া আজকে নির্বাচন শেষ, কোন দল হয় বলা যাচ্ছে না। যদি দেখা গেছে ইন্ডিয়ান নির্বাচনের রেজাল্টটা চলে যাবে, এরপর ইন্ডিয়ান সরকার যদি মনে করে যে আমরা ভ্যাট উঠাই দেবো, যদি ভ্যাট উঠাই দেয় তাহলে কিন্তু বাজারটা কমে যাবে। আবার বর্তমান যে বাজার সত্তর থেকে পঁচাত্তর টাকা বাজার, আর যারা এলসির যারা বড় বড় মহাজন আছে তারা কিন্তু আইপি দিয়ে রাখছে, আর তারা কিন্তু এখন এলসি পঁয়ষট্টি টাকা সত্তর টাকার ভিতর কিন্তু এলসি চলে আসবে আমাদের দেশে। তখন কিন্তু অ্যাভেলেবেল যদি মাল ঢোকায় দেয়, এলসি ঢোকায় দেয়, তখন কিন্তু বাজারটা চাপ খাবে। চাপ খাওয়ার ফলে কিন্তু বাজারটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কিন্তু আসলে আমি আমি ক্ষুদ্র একজন মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হলো যে মোটামুটি বাজারটা এখন ভালো, যেহেতু মাত্র জ্যৈষ্ঠ মাস, এরপরে কিন্তু আষাঢ় শ্রাবণ মাসে যে কিন্তু পেঁয়াজটা পচে, এখন আসলে মোটামুটি বেশি একটা ঘাটে নাই পেঁয়াজ। এই জন্য যেহেতু তিন হাজার টাকা বাজার হয়েছে, এই জন্য কিন্তু আমি ফিফটি পার্সেন্ট পেঁয়াজ কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। আরও ফিফটি পার্সেন্ট পেঁয়াজ আছে, সেগুলো যদি দাম বাড়ে আলহামদুলিল্লাহ, যদি কমে আলহামদুলিল্লাহ, সেটা পরে দেখবো। এখন যেহেতু বাজারটা মাশাআল্লাহ খুব ভালো, টান টান বাজার, এই জন্য পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি আমার ডিসিশানে, কারণ আমি মানুষের কথা শুনি না। আমার যেটা মনে হয় যে না এই কাজটা করলে ভালো হবে। তারপরেও শ্যামবাজারের বড় বড় যারা ব্যবসায়ী আছে, চট্টগ্রাম খাতুনগঞ্জে যারা বড় বড় ব্যবসায়ী আছে, তাদের সাথে আমি কিন্তু কথা বলেছি। কথা প্রসঙ্গে কিন্তু আমি আজকে এই ডিসিশনটা নিলাম। আমাদের গাড়িতে একশো পঁচাশি বস্তার মতো যাচ্ছে, প্রায় সাড়ে তিনশো চারশো মনের মতো, তিনশো সত্তর মন, তিনশো সত্তর মন পেঁয়াজ কিন্তু আজকে যাবে ঢাকা শ্যামবাজার। এবং আমরা কাকে দেব সেটা আপনাদেরকে আমি বলবো। অবশ্যই আমরা যে ঘরে পেঁয়াজগুলো দেব খুব ভালো ঘর। এই পেঁয়াজগুলো আমরা যারা আমার যারা মহাজন আছে, আমরা যাদেরকে পেঁয়াজ দেবো তাদের সাথে আমরা কিন্তু কথা বলেছি। তারা বলছে যে পেঁয়াজ খুবই কম আছে, অনেকে কিন্তু চাইছে তাদের কাছে। তা আমরা স্যাম্পল অলরেডি পাঠাই দিছি। আমার যতটুকু মনে হয় যে আমাদের সকাল আটটা নয়টার মধ্যে আমাদের বেচা কেনা শেষ হয়ে যাবে। নয়টা দশটার ভিতরে আমরা টাকা পেয়ে যাব। আবার আমাদের এখানে পাঁচ তারিখে নির্বাচন আছে, যেহেতু আপনারা জানেন কালকে পাঁচ তারিখ নির্বাচন আছে, আমরা এসে কিন্তু ভোট দেবো, আমাদের চিন্তাভাবনা আছে। আমরা ব্যাংকে টাকা লাগাই দিয়ে আমরা কিন্তু টাকা সাথে আনবো না, নগদ টাকা কিন্তু আনবো না, ব্যাংকে লাগাই দিয়ে আমরা কিন্তু সাথে সাথে চলে আসবো, এসে কিন্তু ভোট দেবো, একটা চিন্তাভাবনা আছে। তা আমরা কার ঘরে যাই আমরা আপনাদের কিন্তু জানাবো, দেখাবো, ভিডিও আমরা করব। এবং কালকে আল্লাহ যদি বাঁচা রাখে আগামীকালে যে বাজার দর সেটাও কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে জানতে পারবেন। আর যারা আমার অডিয়েন্স আছে তাদের জন্য কিন্তু মূলত আমার এই ভিডিওটা করা। আমি যখনই যা করি না কেন আপনাদের সাথে কিন্তু শেয়ার করি, এই জন্য মূলত আসলে আমার ভিডিওটা এখন মেক করা। এই জন্য কিন্তু আপনাদের সাথে আমি আজকে আসি, আমি জানালাম যে আজকে আমার এই পেঁয়াজটা আজকে আমি বিক্রি করতেছি। অনেক প্রসঙ্গে কিন্তু আমি কথা বললাম। তা আসলে আমি ছোটো মানুষ, আমার কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যারা আমার অডিয়েন্স আছে, যারা যারা আমাকে ভালোবাসে তাদের সাথে কিন্তু আমি সবসময় সব কথা কিন্তু শেয়ার করি, কোন সময় কী কাজ করি না কেন আমি আর তাদের সাথে কিন্তু শেয়ার করি। অনেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রতিনিয়তই আমার সাথে কথা হয়, ফোন দেয়। আমার যত সম্ভব চেষ্টা আমি তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করি। তা ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই পেঁয়াজের বিভিন্ন বিষয় জানার জন্য, পেঁয়াজের আপডেট এবং পেঁয়াজ কীভাবে লাগাইতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়, কোন সময় কী সার ওষুধ দিতে হয়, শুধু খালি পেঁয়াজ না পাট, অন্য অন্য কৃষিকাজের যাবতীয় এভরিথিং সব বিষয় কিন্তু আপনাদের সাথে আমি প্রতিনিয়ত চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। যেহেতু এখন গরমের সময়, এখন গরমের এক ধরনের পেঁয়াজ কিন্তু আপনারা জানেন যে গ্রীষ্মকালীন পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু চাষ হবে। তা কিছুদিনের মধ্যে কিন্তু দানা ফেলানো হবে। যখন দানা ফেলাবো তখন কিন্তু ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।